নমস্কার বন্ধুরা, Me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে। এখন সকাল 7টা বাজে। তো সারাদিন কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন বন্ধুরা।
বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একই কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, লাইকটা একদম ভুলে যাবেন না লাইক করতে। আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে সামনে। তো আমার পুরানো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা, আর নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসার সাথে অনেক অনেক স্বাগত। পুরানো বন্ধুরা তো আমার সাথেই আছেই, এত সুন্দর সুন্দর মিষ্টি কমেন্ট আর এত ভালোবাসা, সত্যি কখনো ভাবিনি এত ভালোবাসা পাবো। আর নতুন বন্ধুরা যারা আসছেন তারা ভিডিও দেখবেন আর অবশ্যই লাইক করবেন আর অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন। তো তার জন্য মানে আমি নিয়ম মেনে ঠিক আপনার কাছে চলে যাব, তার জন্য যে নিয়ম আছে সেই পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ব্লগটা শুরু করেছি 7টা থেকে, কিন্তু 6:30টায় কিন্তু ঘুম ভেঙে গেছে। আর এত তাড়াতাড়ি অবশ্য ওঠার অভ্যাস ছিল না, কিন্তু কি বলুন তো, এত গরম পড়েছে ওই জন্য তাড়াতাড়ি কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে। আর হ্যাঁ, এটা শুনে হয়তো অবাক হবেন যে এত তাড়াতাড়ি মানে 6:30টাকে আমি এত তাড়াতাড়ি বলছি, তবে আমি কটায় উঠি? তো আমি মানে বেশিরভাগ কিন্তু 7:30, 7:40 এরকম বেজে যায়। তার একটা কারণ আছে বন্ধুরা, সেটা হচ্ছে, কারণটা আমি এই কারণেই বলছি যে যেহেতু আমি একটা বাড়ির বউ, তো কেন আমি এত বেলা পর্যন্ত ঘুমাই? তো এত বেলা বলতে 7:30, খুব বেশি হলে 7:40, তার মধ্যে আমি উঠে যাই। তার কারণ হচ্ছে আমার যেহেতু দুই মানিক আছে, তো বন্ধুরা আমার মানে বহুদিন মানে বিগত এই 3 বছর হতে যাচ্ছে, আমি কিন্তু মানে ঠিক করে রাতে যে একটানা ঘুম সেটা কিন্তু আমার হয় না। মানে আধ ঘন্টা এক ঘন্টা এরকম ঘুমাই, আবার আমাকে উঠে যেতে হয়, কারণ দুজন কাঁদে দুজন উঠে যায়। আর রাতের বেলায় বাচ্চারা কাছে থাকা মানে বুঝতেই পারছেন যে একটা এখনও একটা নেশা থাকে না, 3 বছর 3.5 বছর পর্যন্ত ফিডিং মানে সে একটা নেশা থেকে যায়, সেটা মানে যতই ছাড়ানোর চেষ্টা করি না কেন। তো ওরকম দুজনেই ওরকম মানে উঠতে থাকে আর বারবার এরকম উঠে যায়, তার জন্য কিন্তু আমাকে মানে রাতে ঠিক করে ঘুম হয় না, ঘুমটা ওই সকালেই কিন্তু ঘুমাই। যাই হোক, কথায় কথায় তো দেখলেন মা ওখানে বাইরে ভাত করছে। আর এই যে আজকে রান্না হবে কুমড়ো আলু আর চিংড়ি। আর এখানে আলু কেটে রেখেছি, ডিম দিয়ে ঝোল হবে। আর ঢ্যাঁড়স চিংড়ি তরকারিটা তো ফুটছিল, ওটা হয়ে গেছে। তো এখন রান্না বান্না হয়ে গেছে আর ভীষণ গরম, তো রান্নাঘর থেকে তো যুদ্ধ জয় করে ফিরে এলাম। আর এখন এই যে এখন যাব আরও একটা যুদ্ধ জয় করতে, তো আপনারা সাথে থাকুন। তো তো বন্ধুরা দেখুন কি অবস্থা করেছে। আমি কালকের ব্লগে আপনাদের দেখিয়েছি ওদের জামা কাপড় সব আলাদা করেছি, প্যান্টগুলো আলাদা করেছি, করে আমি এখানে সব গুছিয়ে রেখেছি। তো 10 মিনিটের জন্য একটু রান্না করেছিলাম, তার মধ্যে দেখুন শান্ত মাথায় কি করেছে দুই ভাই এসে এসে আর পালিয়ে গেছে। আমি ঢুকতে না ঢুকতেই পালিয়ে গেল। এবার আমি ওখান থেকে বলছি, তোরা দরজা ঘরে কি করছিস রে শান্ত মাথায়, মানে ওদের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। তখন আবার বলছে কিছু না কিছু না। তারপরে ঘরে ঢুকে দেখলাম এই অবস্থা করেছে দেখুন। তো এগুলো আবার এখন আমাকে আবার গোছাতে হবে। মোটামুটি গুছিয়ে নিয়েছি, তো সেইভাবে ভালো করে আর গোছাতে পারলাম না, তার কারণ এখন অনেক।
এখান থেকে কয়েকদিনের আগের ভিডিওতে আমি বলছিলাম না শ্বশুরমশাইকে আর কি, বাবাকে আমি সেলুনে পাঠাই না, তো বাবাকে যেমন পাঠাই না সেরকম কিন্তু বরমশাইকেও পাঠাই না। তো এই যে দেখুন বরমশাইয়েরও কিন্তু কাটিং করা হয়ে গেছে, এই যে এটা হচ্ছে ফাইনাল। আর তারপরে ও বাজারে চলে গেছিলো স্নান ফান সেরে। আর এই যে এগুলো আমার কয়েকটা মানে দরকারি জিনিস, সেগুলো নিয়ে এসছে। আর এটা তো আপনারা কম বেশি জানেন সব দিদিভাইরা, এটা হচ্ছে ভি ওয়াশ। তো এটা কিন্তু ভীষণ ভালো, তো সাবান ইউজ না করে এটা কিন্তু ইউজ করতে পারেন, খুবই ভালো এটা। সাবানে অনেক সময় ইনফেকশান হয়ে যায়, কিন্তু এই যে ভিওয়াশটা, এটা এত সুন্দর সুগন্ধ আর তার সাথে এত ভালো। আর বিশেষ করে এই গরমের সময়, আমি তো গরম শীত বর্ষা বা বাকি যে মেন যে দিনগুলো সবগুলো মানে আপনারা আশা করি বুঝতে পারছেন, সব সময় কিন্তু এটাই ইউজ করি। তো ওটা নিয়ে এসছে। আর এই যে ঠান্ডা গরমে তোজোতানের মানে ঠান্ডা লাগছে, ওই জন্য নাকের ড্রপ। আর এই যে গ্রাইপ ওয়াটার, এটাও এখনও ওরা খায়। আর এই যে একটা পারফিউম নিয়ে এসছে দেখুন, এটা হচ্ছে উমেন, এটা মেয়েদের জন্য। তো এটার দাম নিয়েছে কত, 299 টাকা দাম, কিন্তু ডিসকাউন্ট দিয়ে কত নিয়েছে আমি জানি না, তবে অবশ্যই তো ডিসকাউন্ট দিয়েছে।
আর এই পারফিউমটা কিন্তু ভীষণ মিষ্টি মিষ্টি গন্ধ, আর অনেকক্ষণ কিন্তু থাকে, তো ওই জন্য আমার খুবই ভালো লাগে। আর এটা মেয়েদেরটা, আর ছেলেদেরটাও কিন্তু আছে। তো আমার আগেরটা শেষের পথে, তো ওই জন্য আমি ওকে অবশ্য বলিনি, তো বাজারে গেছিলো ওই জন্য এই যে দেখুন নিয়ে চলে এসেছে। তো এরকম ভালো লাগে তাই না মানে। তো বন্ধুরা আমাদের যে সমস্ত জিনিসগুলো আমাদের খুবই দরকারি, তো সেগুলো যখন আমরা না চাইতেই পেয়ে যাই আগে থেকে, তখন খুব ভালো লাগে তাই না? আমার তো খুবই ভালো লাগে এরকম যে হ্যাঁ ও বড়মশাই বুঝতে পেরেছে যে এটা আমার দরকার, তো আমি বলার আগে থেকে এই যে নিয়ে এলো, এইগুলোই তো ভালো লাগে।
তো একটা বোন হচ্ছে আমাকে সবসময় বলে যে দিদি তুমি ভিডিওতে নিজেকে কম দেখাও, নিজেকে দেখালে আরও বেশি ভালো হয়। তো আমি এর আগেও একটা ভিডিওতে আমি বোনটাকে বলেছিলাম যে
কেন দেখাতে পারি না, তো সেটা নিয়ে আমি শুধু সেই বিষয় নিয়ে কিন্তু একটা ভিডিও করেছিলাম। তো দুর্ভাগ্য বোন সেই ভিডিওটা দেখেনি, ওই জন্য গতকাল আমাকে আবারও কমেন্ট করেছে। তো সেই জন্য আমি আজকে আবারও, তো বোন নিজেকে দেখানোর সব সিস্টেমই আমার কাছে আছে, তো এই স্ট্যান্ডটা আমার কাছে নামেই আছে, আমি এটা ব্যবহার করতে পারি না। তার কারণ আমি যখন স্ট্যান্ডটা দিয়ে আমি যখন ভিডিও বানাই, পিছন দিকে তাকিয়ে দেখি আমার স্ট্যান্ডটাও নেই আর ফোনটাও নেই। তার মানে আমার তোজো আর তান এত দুষ্টু, তো আমি এরকমভাবে ফোন রেখে কোনো কাজকর্ম বা নিজের সব কিছু আমি দেখাতে পারি না। তো যখন আমি রান্না করি, রান্নার ভিডিও তখন গ্যাসের টেবিলে রেখে সেক্ষেত্রে আমি করতে পারি, ওরা বুঝতে পারে না। কিন্তু আমি যে কাজ বাজ করছি স্ট্যান্ডে দিয়ে রাখবো, সেটা কখনো সম্ভব হয় না। অনেকবার হয়েছে আমার ফোনটা মানে এসে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমার ফোনের মানে উপরের কাঁচ ফেটে গেছে, এরকম অনেক সমস্যা হয়েছে। ওই জন্য আমি যতটা পারি মানে হাতে নিজে মানে রেখে যতটা পারি যতটুকু পারি ততটুকুই করি, আর বাদ বাকিটা আমি স্ট্যান্ডটা এরকম পড়ে আছে, এই দেখো ধুলো পড়ে গেছে। তো যে বোনটার কথা বলছি, বোনটার নাম হচ্ছে অনুমিতা, ব্লগার অনুমিতা। তো বোনটা কিন্তু খুব ভালো ভিডিও করে আর ওর কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা বোনকে সাপোর্ট করবেন, অনুমিতা ব্লগার। তো এই যে বোন, আমি কিন্তু আজকে আবারও বললাম, তো এই ভিডিওটাও যদি তুমি না দেখো, আবার যদি আমাকে একই কথা বলো, তো আমার আর কিছু করার নেই, ঠিক আছে
বন্ধুরা। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, আর এই যে চলে এসেছি বিকালবেলা, এই যে আমাদের পুকুর পাড়ের মিষ্টি মিষ্টি হাওয়া। তো বন্ধুরা আমি সকাল থেকে সেইভাবে সবাইকে সময় দিতে পারি না, আমি সব বন্ধুদেরকে সময় দিই বিকাল 3টার পর থেকে। তো 3টের সময় আমার ভিডিও আপলোড দেওয়া হয়ে যায়, তারপরে আমার আর কাজ থাকে না। আর তোজোতানকে ঘুম পাড়িয়ে দিই, যে তখন থেকে আমি শুরু করি। আর সকালের থেকে কারো কারো ভিডিও আমি মানে চালিয়ে দিয়ে দেখা যাচ্ছে রান্নাবান্না এসব হলো। তো সব কিছু সামলে যখন তারপরে ভিডিও দেখা শুরু করছি, তো দেখছি সাবস্ক্রাইব নিয়ে বেশি মানে কথোপকথন হচ্ছে। তো আমার ব্যক্তিগত মতে আমার মনে হয় না সাবস্ক্রাইবটা বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তবে হ্যাঁ, আমাদের মনিটাইজেশন পাওয়ার জন্য একটা নির্দিষ্ট সাবস্ক্রাইব অবশ্যই দরকার। তো তাছাড়া এই যে লাইভে গিয়ে আমরা সাবস্ক্রাইব করছি বিভিন্ন চ্যানেলে গিয়ে, তো শুধুমাত্র সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই যদি না সে ভিডিও না দেখে। তার কারণ হচ্ছে আপনি যখন প্রথম একটা ভিডিও আপলোড করছেন, তো তখন ইউটিউব কী করছে, আপনার যে সাবস্ক্রাইবাররা আছে প্রথমে কিন্তু আপনার ভিডিওটা তাদের সামনেই দিচ্ছে। এবার দেখা যাচ্ছে অনেক সাবস্ক্রাইবাররা আছে যাদেরকে আমরা বলে করিয়েছি, তারা শুধুমাত্র সাবস্ক্রাইব করে আমাদের সাবস্ক্রাইবার একটা সংখ্যা বাড়িয়েছে, কিন্তু সে ভিডিও দেখছে না। আপনার ভিডিওটা তার সামনে এলো, সে ভিডিও দেখছে না। তখন ইউটিউব ভাবছে যে এই যে ভিডিও আপলোড হয়েছে এর যারা নিজস্ব সাবস্ক্রাইবার তারাই তো আর ভিডিও দেখছে না, তাহলে এই চ্যানেলের ভিডিও নতুন লোকের সামনে আর কেন পাঠাবো, এই ভেবে কিন্তু এটাই ভেবে কিন্তু ইমপ্রেশন রিচটা পাঠাচ্ছে না। আর ইমপ্রেশন রিচ না পাঠানো মানে আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের কিন্তু প্রচণ্ড ক্ষতি হচ্ছে। মনে হয় যে যে সমস্ত যারা ভিডিও দেখবে অ্যাক্টিভ আর কি বন্ধু,
তো সেই সমস্ত বন্ধুদের জন্য ঠিক আছে। তাছাড়া এমনি এমনি মানে শুধুমাত্র সাবস্ক্রাইব বাড়িয়ে আমার মনে হয় না কোনো লাভ আছে, আরও আমাদের চ্যানেলের কিন্তু ক্ষতি। তাছাড়া একটা নির্দিষ্ট তো নিয়ম আছে, সেই নিয়মের আগে যদি দেখা যাচ্ছে আমি একজনকে সাবস্ক্রাইব করেছি, সে সেই নিয়মের আগে আমাকে রিটার্ন সাবস্ক্রাইব করে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক সাবস্ক্রাইব কেটে যাবে। আজকে আমি আমার লিস্ট বার করেছিলাম, তো লিস্ট বার করে দেখলাম যে কত সব কেটে গেছে। তো সে সমস্ত বন্ধুরা যেহেতু তাদের ভিডিও আমি দেখি, আমার ভিডিও তারা দেখে, সেক্ষেত্রে কিন্তু মানে সামনে চলে আসছে আমরা ভিডিও দেখছি, কিন্তু আমি দেখলাম কত সাবস্ক্রাইব কেটে গেছে। তো সেই লিস্টটা আমি তুলে নিয়েছি, তো সেটা আমি আর শেয়ার করলাম না, কিন্তু তাদের সব কিন্তু ভিডিও আমরা দেখছি, সবাই সবার ভিডিও। তো আপনি যখন ক্রোম ব্রাউজার থেকে যেভাবে আর কি ইউটিউব ওয়াইটি স্টুডিও যেভাবে খোলেন, তো ওখানে গেলে কিন্তু latest last comment, last latest video, তারপরে রিসেন্ট সাবস্ক্রাইবার, মানে লাস্ট 28 দিন, সব কিছু ওখানে আপনি লিস্ট পেয়ে যাবেন যে কাদের কাদের ইয়ে আপনার কেটে গেছে, কাদের আছে, কাদের কেটে গেছে, সব কিছু কিন্তু ওখানে পেয়ে যাবেন বন্ধুরা। তো যে সমস্ত দাদা ভাইরা দিদি ভাইরা লাইভ করছেন, তো তারা কিন্তু ভুল বুঝবেন না, আমি যেরকম লাইভ দেখার সেরকম লাইভ দেখব। আমার মানে যতটা সম্ভব আমি সবাইকেই সময় দেবো, ভিডিও তো দেখি, ভিডিও দেখব, কিন্তু ওখানে গিয়ে সাবস্ক্রাইব নিয়ে আর মাথা ব্যথা করবো না, কারণ ও সাবস্ক্রাইব করলে থাকে না। আমি সবগুলো শেয়ার করলাম না, ছোট্ট করে সামনের একটা পেজকে আমি শেয়ার করলাম, দেখুন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই খুব ভালো থাকুন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই যে রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার এই যে রেডি হয়ে গেছি, ঘুমাবো। তো সবাই খুব ভালো থাকুন, সবাইকে আজকের মতো টাটা।